বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরে dorse ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাদার নযরাতান ফিন্ন নুজুম তাকালেন আর বললেন ইন্নী আমি যেতে পারবো না কারণ অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সৈদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দি মুজাম্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতব কতন আল্লাহ তুলে দিলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে আছে 14 15 টা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আরেকটা নারীর আরেকটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাছি কোপায় বলা হয় আছে না নাই সবগুলো

সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো আ করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কো এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা কো খায় না কথাও কয় না ছেলে বাইনাদর সব চানাচুর দাও ঠিক কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে গুন্ডা দাদাগণ বড়া আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোবান শুরু করলেন ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ বড়া আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতী শক্তি দিয়েছে কে

পরমূর্তির কাদের মধ্যে জুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এক এন্ড কোনজন এমন আইডা كوبায় আদর বাবার ব্যাটার মত বড় পূজা শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ পাহাড়াদার ইব্রাহিম কই انت فعلت هذا بانيت না ইব্রাহিম শবনাশ কে কইছ তুই কইছত নি কাইন বড়ড়াই কইছে ওইটারে যে